মেঘের পালক চাঁদের নোলক কাগজের খেয়া ভাসছে, বুক ধুক পুক চাঁদ পানা মুখ চিলে কোঠা থেকে হাসছে। মেঘের বাড়িতে ভেজা ভেজা পায় তাথই তাথই বর্ষা, কাক ভেজা মনে জল থই থই রাতের হলো ভরসা। আমি তুমি আজ একাকার হই মিশেছি আলোর বৃত্তে, মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে। মেঘের পালক চাঁদের নোলক কাগজের খেয়া ভাসছে।
তোমরা এটাই ভাবছো তো সকাল সকাল কেন গান জুড়ে বসলো? আসলে বাইরের ওয়েদারটা দেখে আজকে এই গানটাই মাথাতে এসছে। এত মেঘ করেছিল চারিদিকে আর এতটাই অন্ধকার হয়েছিল, ঘুম থেকে উঠে ওই মেঘের পালক গানটা দিয়েই আজকের দিনটাকে শুরু করলাম। আমি রোজ সকালে উঠেই আগে দেখি আকাশের অবস্থা কীরকম, স্কুলে যাওয়ার সময় কোনো রকম অসুবিধা হবে না তো, এটাই ভাবতে থাকি।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. শুক্রবার যেদিনকে স্কুল ছিল সেদিনকে মা বলছিল যে সোমবার দিন একটা ছুটি হওয়ার কথা হচ্ছে। সেদিনকে এত মজা হয়েছিল, ভাবলাম যে শনি রবি সোম পরপর 3টে দিন ছুটি পাওয়া যাবে। তখনও কনফার্ম ছিল না, বলছিল যে হতে পারে। কালকে পর্যন্ত মনে একটু আশা ছিল যে ছুটি থাকতে পারে। আজকে সকালবেলা উঠে মন একেবারে চুরমার হয়ে গেছে, ছুটি নেই। মহরমের জন্য একটা ছুটির কথা চলছিল যে মহরমের জন্য ছুটি ঘোষণা করতে পারে। যখন দেখলাম যে ছুটি নেই তখন তো সাত সকাল উঠে গেছি। আর এই ওয়েদারে না উঠতে ইচ্ছেই করে না, এত অন্ধকার চারিদিকটা, মনেই হচ্ছে না যে সকাল হয়েছে। ঝনক আর রাকেশ ওদিকে ঘুমোচ্ছে আর আমাকে উঠে পড়তে হচ্ছে, এত কষ্ট হচ্ছে, কি আর করবো। উঠলাম, উঠে এবার কাজকর্ম শুরু করলাম। আর ওইদিকে ঝনকের স্কুলে যাওয়ার ব্যবস্থা করবো, এবার রাকেশের অফিস যাওয়ার ব্যবস্থা করব। আর রান্না দিদি কালকে তো আসেনি, আজকে আসবে কি না এখনও পর্যন্ত আমি শিওর নই। 7:30 অবধি ওয়েট করবো, তারপর ফোন করতে হবে। আর যদি না আসে তাহলে আর কিচ্ছু করার নেই, ওই যা হোক অল্প কিছু পারি সেই সব করে দিয়েই স্কুলে দৌড়তে হবে। চলো দিনটাকে শুরু করা যাক, দেখতে থাকো সারাদিন কী করি।
ঘড়ির কাঁটা তো বলছে সকাল হয়েছে, কিন্তু আশপাশের পরিবেশটা মোটেই বলছে না সকাল হয়েছে। যখন বেডরুমে ছিলাম তখন তো ভাবছিলাম 4:30 হয়তো বাজে, ম্যাক্সিমাম 5টা। আসলে দরজা বন্ধ থাকে, জানলা বন্ধ থাকে, পর্দাও টানা থাকে, তাই জন্য বুঝতেই পারিনি যে 6:30 বেজে গেছে কখন। আজকে উঠতে দেরি হয়ে গেছে আমার রীতিমতো। আর উঠেই এবার কাজকর্ম শুরু করলাম লাইট জ্বালিয়ে। রোজ রোজ এরকম মেঘলা মেঘলা ওয়েদার না মোটেই ভালো লাগে না। রাস্তাঘাট একেবারে জলের তলায় চলে গেছে, কবে যে একটু ঠিক করে রোদ উঠবে কে জানে। তোমরা আজকে আমার সকাল সকাল গানটা শুনেই ভাবছো কি হেরে গলায় গান করছে রে বাবা। আসলে আগে না আমার গলা অনেক উঁচুতে উঠতো আর এরকম সুরও কেটে যেত না। প্র্যাকটিসের অভাবে যা হয় আর কি। সংসারের চাপে পড়ে গান নিয়ে বসা তো ভুলেই গেছি, আর তার সাথে সাথে স্কুলে এখন এত চিৎকার চেঁচামেচি করতে হয়, গলাটা একেবারে 12টা বেজে গেছে। গান এখন সেভাবে করতেই পারি না, আর গান যেটুকু ইচ্ছে হয় করলে মনে হয় যে একেবারে কর্কশ গলা।
রাকেশের জলের বোতলটা ভরে নিলাম। রাকেশের বোতল, ঝনকের বোতল, রাকেশের টিফিন বক্স, ঝনকের টিফিন বক্স, এইগুলো সব গুছিয়ে এক জায়গায় করে রাখলাম যাতে পরে দেরি না হয়ে যায়। আর এর মধ্যেই আমি শিবানীদিকে ফোন করে জেনে নিয়েছি উনি আসবেন, একটু স্বস্তি পাওয়া গেল। যখন শুনলাম শিবানীদি আসবে তখন ভাবলাম একটু ঘরের কাজ করে নেওয়া যাক। এই যে ফ্রিজটা একটু মুছে নিচ্ছি। ফ্রিজটা আবার জল ন্যাকড়া দিয়ে না মুছলে আমার ঠিক পরিষ্কার হলো বলে মনে হয় না, ওই জন্যই ন্যাকড়াটাকে সামান্য একটু ভিজিয়ে নিয়ে পরিষ্কার করে নিচ্ছি। ফ্রিজের ভেতরটা অনেক দিন বাদে বাদেই পরিষ্কার করি, কিন্তু বাইরেটা খুব নোংরা হয়ে যায়, সবাই ধরে তো ওই জন্য। তাই ভেতরটা অনেক দিন বাদে বাদে পরিষ্কার করলেও বাইরেটা আমি মাঝে মাঝেই একটু পরিষ্কার করে দিই। হাতে সময় আছে যখন, সময়ের সদ্ব্যবহার তো আমি করবই। আজকে আর জামা কাপড় ছিল না সেরকম, তাই ভাবলাম রান্নাঘরের এই দিকটাই একটু পরিষ্কার করে নেওয়া যাক। এর ভেতরটাও একদিন পরিষ্কার করার দরকার, কিন্তু আমার টাইমও হচ্ছে না। অনেক দিন থেকেই ভাবছি ভেতরটা পরিষ্কার করব করব, কিন্তু সময়ই বের করতে পারছি না। এরপরে যেদিনকে সময় হবে একেবারে ভেতর থেকে সব বার করে নিয়ে পরিষ্কার করব। যেটুকু হাত যায় সেইটুকুই একটু মুছে দিলাম। টুল নিয়ে আজকে আর ওপরে উঠলাম না। এইবারে এসে গেছি ব্যালকনিতে। খুব ঝুল আর ধুলো হয় এখানে, রাস্তার পাশেই তো, আর একেবারে ওপেন, সবসময়ই ধুলো হতে থাকে। একটা জিনিস তোমাদেরকে দেখাই, আমার হাতে যে ক্যালেন্ডারটা দেখতে পাচ্ছ, এই ক্যালেন্ডারটা ঝনকের খুব প্রিয়। আগের বছরের ক্যালেন্ডার, কিছুতেই ফেলতে দেবে না, এইখানে ঝুলতেই থাকছিল, আর ওর মধ্যে ঝুল ধুলো সবই জড়াতো। আজকে ঝনক ঘুম থেকে ওঠার আগে ভাবলাম এটা চুপি চুপি ফেলে দেওয়া যাক। পরিষ্কার করলাম আর এটাকেও বিদায় জানালাম। আমাদের এই বাইরের ব্যালকনির টাইলসগুলো 3D tiles, এই জন্য এর মধ্যে খুব ধুলো জড়ায়। এটাকে মাঝে মাঝে একটু ঝাঁটা দিয়ে না ঝেড়ে দিলে এত নোংরা হয়, আর পাখিগুলো খুব নোংরা করে ইদানিংকালে। বাইরের যেই শেলফগুলো করেছিলাম এগুলো গাছ রাখার জন্যই করেছিলাম। অরিজিনাল গাছ রেখেও দেখেছি, ঠিক বাঁচেই না, তাই জন্য ভাবলাম এখানে অরিজিনাল গাছ রেখে কাজ নেই, এইসব আর্টিফিশিয়াল গাছই ভালো, তারপর থেকে এগুলোই রাখি এখানে। যখন আমার ওপরতলার কাজ হচ্ছিল তখন আমি প্রেগনেন্ট ছিলাম। তখন ভেবেছিলাম কত সুন্দর করে ঘরদোর গোছাবো আর সাজাবো। গুছিয়ে রাখতে পারি মোটামুটি, কিন্তু সেই রকম সাজানোর সুযোগ আর হলো কই। ঝনক হলো, ঝনক হওয়ার পর কিছুদিন তো বাপের বাড়িতেই থাকলাম, আর সেই কদিনে নতুন ঘর একেবারে পুরনো দশা হয়ে গেল। রাকেশ তো মেনটেন করতেই পারতো না। এসে যা হোক একটু গোছালাম, গোছানোর পরে সাজাতে আর পারলাম না, ঝনকের ভয়, কখন কোনটা কোথায় ফেলে ভেঙে দেয়।
কালকে রাত্রিবেলা তুমি নিচে কি করতে গেছিলে?
একটা এফিডেভিট আনতে গেছিলাম। মা, দুধটাই তো ফ্রিজে রাখা হয়নি গো, এত ভুলে যাই।
সকালবেলা গিয়ে দেখছি দুধটার মধ্যে পিঁপড়ে হয়ে আছে, কেটে যায়নি, এটা আমার ভাগ্য ভালো, অতটা দুধ নাহলে ফেলা যেত। এই ঝনক, তোর বাবার মাথার ট্রিটমেন্ট করা, বুঝেছিস? ট্রিটমেন্ট করা তো তোর বাবার মাথার, কিচ্ছু মনে থাকে না, ট্রিটমেন্ট করা। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রিজে গিয়ে খুলে দেখছি দুধ নেই, তখন বুঝতে পারছি না কোথায়, গিয়ে দেখছি রান্নাঘরেই পড়ে আছে। যা তোর বাবার ট্রিটমেন্ট করা। এইটা মনে হয় শুধু আমার বাড়ির সমস্যা নয়, প্রত্যেকটা ঘরে ঘরে এই সমস্যাটাই হচ্ছে। বাড়ির ছেলেদেরকে কোনো একটা কাজ করতে বললে তারা ম্যাক্সিমাম সময় সেই কাজটার কথা ভুলে মেরে দেয়। দেখো, ছেলেটা সবে ঘুম থেকে উঠেছে আর ওর সাথে এইরকম দুষ্টুমি শুরু করে দিল। 9:10-এর মধ্যে আজকে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। যদিও আজকে ঝনকে স্নান হয়নি, সে স্নান করা নিয়ে এত জ্বালাতন করছে, কিছুতেই তেল মাখবে না। আর তেল না মাখিয়ে তো আমরা স্নান করাবো না, যা বর্ষা বর্ষা ওয়েদার, তেল না মাখিয়ে যদি গায়ে জল ঢালি তাহলেই লেগে যাবে ঠান্ডা। এমনিই তো ঠান্ডা লেগে থাকে, কাশতে কাশতে অস্থির হয়ে যাচ্ছে, ঠান্ডা লাগাটা আরও মারাত্মক হবে। ওই জন্য এখন ওকে রাকে স্নানটা করাবে, আর আমি এদিকে রাকেশের টিফিন গোছাবো আর রেডি হবো। আমার এই দুটো কাজ বাকি, আর ওর ঝনকে স্নান করানো আর নিজে রেডি হওয়া, দুটো কাজ বাকি। এগুলো করে 9:15 বাজে, 9:30টার মধ্যে বেরোবো, আর 15 মিনিট হাতে আছে। কাজকর্ম সেরে আমরা ঠিক টাইমে একেবারে পৌঁছে গেছি ঝনকের দিয়ার বাড়িতে। রাকেশও বেরিয়ে গেছে অফিসের উদ্দেশ্যে। আজকে যখন বেরিয়েছি তখন ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল, সেই বৃষ্টিকে উপেক্ষা করেই আজকে আমরা বাইক নিয়েই বেরিয়েছি। ঝনক কিন্তু এখন বেশ বড় হয়ে গেছে, একা একাই জুতো খুলতে পারে, একা একাই জুতোটাকে গুছিয়েও রাখে। আমি ওইদিকে ওকে স্কুলে যাওয়ার জন্য রেডি করাবো, আর ও কতগুলো কোথা থেকে গার্ডার নিয়ে এসে খেলতে বসেছে, ও নাকি চোখ মুখ বানাবে।
দুটো চোখ, একটা নাক, আর মুখটা কই?
ওই যে ওই যে।
একজনেরও তো মুখ নেই, তাহলে নাক?
নাক নাই।
এবার নিঃশ্বাস নেবে কি দিয়ে, গন্ধ শুকবে কি দিয়ে? কিছুক্ষণ এইসব মজা করছিলাম, তারপরে ওকে রেডি করাতে গেছি। আর ও তো আমার কাছে রেডি হবে না, হাফ রেডি হয়েই চলে গেল দিয়ার কাছে। ড্রেস পরে এইবারে কি শুরু করলো দেখো।
কি করছিস তুই এগুলো? এ বাবা, এই ভূতটা কোথা থেকে এলো? মামদো ভূতটা, এই মামদো ভূতটা কোথা থেকে এলো?
জঙ্গল থেকে।
ঝনক রেডি হয়ে গেছে, আজকে ঝনকের ভ্যান আসেনি। কিসে করে যাবে ঝনক? কিসে করে যাবে?
হাঁটতে হাঁটতে।
হেঁটে হেঁটে যাবি? চ জল পেরিয়ে যাই সাঁতরে সাঁতরে।
এরপরে ঝনককে স্কুলে দিয়ে এসেছি, এসে নিজেও স্কুলে ঢুকে পড়েছি। আর আজকে স্কুলে এত চাপ ছিল না, কি বলবো তোমাদেরকে, একেবারে মাথায় তুলতে পারিনি। আর তোমরা কি ভাবো ঝনকই শুধু অ্যালোপ্যাথি ওষুধ খেতে জ্বালাতন করে? মোটেই না। চেরিকে আজকে ওষুধ খাওয়াতে গিয়ে চেরির মায়ের অবস্থা টাইট, আর ঝনক বলছে দাও আমি খাইয়ে দিচ্ছি। কাণ্ডটা ভাবতে পারো, যে নিজেই খেতে চায় না সে নাকি বোনকে ওষুধ খাওয়াবে, আর ও পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে।
নাও নাও নাও, ঝনকটা ভীষণ ভীষণ দৌড়চ্ছে কেন? মিমি খেতে বসেছে, এই যে খাচ্ছে, মা খেতে বসেছে, এই যে মেয়ে খাচ্ছে, দুজন মিলে হামলে পড়েছে খাবারের ওপরে। এই ঝনক, নিজের খাবারটা না খেয়ে মিমির খাবারের দিকে নজর কেন? চলো খাবে, চলে এসো।
না,
কেন?
খেয়ে দিয়ে আমাদেরকে তো ভাত ঘুম দিতেই হবে, বিশেষ করে আমাকে। আমার না হলে শরীরটা চলতেই চায় না। সন্ধেবেলা তখনও রাকেশ ফেরেনি। রান্নাঘরে এসে দেখছি মা চা বসিয়েছে। মা জিজ্ঞেস করলো চা খাবো কি না? আমি আজকে এক বাক্যে বলেছি হ্যাঁ খাবো। আমার চায়ের নেশা কিন্তু খুব একটা নেই, কিন্তু আজকে খাবো না কেন? বাইরে তো সমানে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলে চা খেতে আমার বেশ লাগে। আর কতটা চা হচ্ছে দেখতে পেয়েছো? ওই অতটা চা কিন্তু আমাদের না, ওই অতটা চা বাবা নিয়ে বেরোবে এখন।
নিজেও খায়, আবার বন্ধুদেরও খাওয়ায়।
তার দায়িত্ব হলো মায়ের, প্রত্যেক দিন এক ফ্লাক্স চা করে করে রেডি করে দেওয়া।
দিয়া রেনকোট কিনে দেবে।
তাই
হ্যাঁ, আমার ওই ড্রেস আর
রেনকোটটা খোঁজাই হলো না আসলে, জানো তো, রেনকোটটা খুঁজলে ঠিক পাওয়া যেত।
বাবা বাবা,
হ্যাঁ তুমি একটু দাঁড়াও, হ্যাঁ বাবা, আমি বাইকটাকে বার করে আসি, তারপর তোমায় নিতে আসবো।
হ্যাঁ, ওদিকে পটি পড়ে আছে।
ঝনক যাতে জলে পা না দেয় ওই জন্য ওকে এইসব বলা হয়েছে, আর ও সেটাই বিশ্বাস করে নিয়েছে। এই রোজ জল পাড়িয়ে পাড়িয়ে যাতায়াত করতে আর ভালো লাগেই না।
ওই দেখো আসছে।
একদম সুন্দর খোপা আমার ভিজা গেলাই না, ছাতা ধরে দেওরা।
মা, এটা কি কিনেছো তুমি?
তলোয়ার।
এটা দেখে তো তাই মনে হচ্ছে। এটা কে নিয়ে বহন করবে? আমি পারবো না এত বড় ছাতাটা নিয়ে চলাচল।
ওরে পাষণ্ড, তোর মুন্ড করিব খণ্ড খণ্ড, যত অস্থিহার হবে চুরমার, এমনই আছাড় মারিব।
এই দেখো এখানে। ওমা, এদিকে এই ঘরে
নেহাত তুই চ্যাংড়া, যষ্টির ঘায়ে করিব তোরে ল্যাংড়া।
ওমা, এই ঘরে যাত্রা চলছে, যাত্রা চলছে এই ঘরে।
তলোয়ার কিনেছি তোমার জন্য, তোমার পক্ষে কাজে লাগবে। মাঝে মধ্যে আমার উপর যখন রেগে যাও তখন এটা দিয়ে পিটাতে পারবে। আমি তো পিটালেই কেস হয়ে যাবে।
বাপরে, তো বিরাট বড় ছাতা।
ভালো ছাতা তো।
আর এগুলো সব ফাইবারের, এগুলো সব লোহার না।
এই বর্ষাকালে বাইকে ঝনককে নিয়ে যাতায়াত করার জন্য ছাতাটা তো হয়েছে বেশ ভালো, কিন্তু ছাতাটাকে বয়ে বয়ে রোজ রোজ নিয়ে যাওয়াটা খুব টাফ ব্যাপার আমার পক্ষে, আর আমাকেই তো বইতে হয় এগুলো। নতুন এই ছাতাটা নিয়ে এখন চলছে বেশ পর্যবেক্ষণ।
যাত্রাপালা করে ক্লান্ত হয়ে এখন চিড়ে ভাজা খাচ্ছে। শুধু চিড়ে ভাজাতেই শেষ না, এ নাও
যাত্রা মানে বাদাম চিড়ে এগুলো। শোনো, তুমি ব্লগ করার পর থেকে আমাকে তুমি বেশি বেশি খেতে দাও, আমি এটা দেখেছি।
এ নাও শনপাপড়ি।
ইচ্ছে করে করে বেশি বেশি খেতে দাও, জানো খাবো না, এক্ষুনি ফেরত দিয়ে দেবো।
কি খাবে না?
ওই জন্য দিলে লোককে দেখানোর জন্য যে আমি বরের এত আদর যত্ন করছি, তাই তো?
এই যখন খাবে তখন ঠিক ভিডিওটা করে।
হ্যাঁ হ্যাঁ, যখন খাবে তখন করবো।
দেখো আরেকজন,
আমি এখন এই ফোনটা নিয়ে দাঁড়িয়ে থাকবো, দেখো খাবে কিনা।
এটা কিন্তু আমি একা খাবো না, আমার থেকে ওকেও দেবো।
এই প্রত্যেকদিন আমাকে এই যে এরকম খোটাগুলোতে আমি কিন্তু খাবো না, ওইটা আমি তো এক বিন্দুও খাবো না।
মানে খোটা দিচ্ছি বলে খাবে না, নাহলে খেত।
ওই সেদিনকে চাউমিনটা বললো 60% ও খাবে, আমি ওই 3-4 চামচ খেয়েছি, শুধু খোটার পর খোটা। হ্যাঁ,
আমি কিন্তু তককে তককেই ছিলাম, যখনই ওটা খুলবে আর খেতে যাবে তখনই আমি ভিডিওটা করব। বুঝতে পারিনি এখনও, দেখো যেই বুঝতে পারলো সেই কি করলো দেখো।
দিয়েছে বলে একটুখানি খাচ্ছি, কোনো রকম টেস্ট করছি।
নাটকটা একটু কম করে করো, নাটকটা একটু কম করে করো। কতগুলো আছে দেখে নি একটু, একটু পরে এসে দেখবো।
ও কিন্তু শুধু এই একটাই খায়নি, এরপরে আরও একটা খেয়েছিল। খাওয়া নিয়ে আমাদের বাড়িতে কিছু না কিছু খোটাখুটি সবসময়ই লেগে থাকে। তোমাদেরকে তো রোজই কিছু না কিছু দেখাতে থাকি। এটা আমি যতক্ষণ ক্যামেরা ধরেছিলাম ততক্ষণ ইচ্ছে করে খাইনি। আমাকে আর ঝনককে যাতে জলে পা না দিতে হয় তাই জন্য রাকেশ কিন্তু প্রত্যেক দিনই ব্যবস্থা কিছু না কিছু করছে। আজকে বাইকটাকে একেবারে চাতালের উপর উঠিয়ে এনেছিল, আর আগে গিয়ে দরজাটা খুলে রেখে এসেছে, তারপরে পাটা ধুয়ে আমাকে একেবারে বাইকে তুলে নিয়ে তারপরে আমরা বেরিয়েছি। তাতে আমাকে জলে একদমই পা দিতে হয়নি। আর কি করে ঢুকছে দেখো।
এই যে বাইকে উঠে গেছি আমরা, এবার যাচ্ছি জলে। হ্যাঁ, এবার নামবো এখানে।
বর্ষাকালে মানে সারা বর্ষাকালটাই আমাদের এরকম অসুবিধা ভোগ করতে হয়। জানি না আর কত বছর এইরকম অসুবিধা আমাদের ভোগ করতে হবে।
নেবো।
কিবোর্ড নিয়ে কী করবি তুই?
আমি বানাবো শুধু।
ও গান করবে না, কিবোর্ড বাজাবে, তাহলে তো দেবো না। কি হয়েছে?
কি হতে?
বাড়িতে ঢুকেই শুরু হয়ে গেল বায়না। আর বায়না যদি এখন না রাখি তাহলে তো সেটা পরে কান্নায় রূপান্তরিত হবে, তাই জন্য আগে থাকতেই আমি ওইটা বের করে দিলাম ওকে।
সারে গা মা পা ধা নি সা সা নি ধা তা মা গা রে সা।
আমার ছেলেটা যে বড় হয়ে গেছে তোমাদেরকে বলি, সেটা কি আমি সাধে বলি? কেমন প্রফেশনাল কিবোর্ডিস্টের মতো কিবোর্ডটাকে হ্যান্ডলিং করছে দেখতে পাচ্ছ? আর তার সাথে গানও গাইছে কিন্তু। বাবাকে বল,
বাবা জিনিসটা দাও।
কি জিনিস সেটা বলো আমাকে।
ওই তো যেটা দিয়েছো এরকম।
ব্যাগের কাছে গেছো কেন? কি ভেবেছো ব্যাগে আছে?
হ্যাঁ,
ব্যাগে তো কিচ্ছু নাই। কিছু আছে? এটা কি? কি এটা?
রেনকোট।
হ্যাঁ, তুমি দেখেই চিনতে পেরেছো।
হ্যাঁ,
এটা কে দিয়েছে তোমাকে?
তুমি দিয়েছো,
দিয়া দিয়েছে।
দিয়া দিয়েছে।
দিয়াকে thank you বলে দাও।
দিয়া thank you.
ছোটা ভীমের ছবি দাও সামনে দেখি।
হ্যাঁ।
তাই তো, পছন্দ হয়েছে? তুমি আজকে বলছিলে না রেনকোট দিতে একটা তোমাকে, মা আমাকে একটু রেনকোট কিনে দিও বলছিলে না?
হুম হুম হুম।
সাথে সাথে পেয়েও গেলে। মজা হয়েছে?
ওটা খুব ভালো রে।
ঝনকের রেনকোটটা এতটাই পছন্দ হয়েছে ওনাকে এখনই পরবে। ঘর ফুটো হয়ে গেছে, ঘরে জল পড়ছে, ওনাকে এখন এটা পরে বসে থাকবে, তাহলে আর গায়ে জল লাগবে না। এটা কিন্তু এখন হাতছাড়া করবে না যতক্ষণ ঘুমোবে।
মামা ওটা নাও,
ওর কি করবো আমি নিয়ে?
দেখাও দেখাও ওটা।
কাকে?
ওই তো ফোনে দেখাও, ফোনে ফোনে।
দেখো কাণ্ডটা,
আরে ফোনে দেখাও, ফোনে।
এই যে ফোনে দেখিয়েছি সবাইকে, এই দেখো রেনকোট দেখিয়েছি, দেখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
তোমার মজা হয়েছে? তুমি গান করলে না?
না, আমার তো ঘুম হয়েছে।
তোমার ঘুম পেয়ে গেছিল? বাচ্চারা এই ছোট ছোট জিনিসগুলো পেয়ে যখন উচ্ছ্বাস প্রকাশ করে কি ভালো লাগে না সেগুলো দেখতে।
নাচছিলে কেন ডিঙ্কা চিকা করে?
না না, আমার পছন্দ হয়েছে বলে তাই জন্য।
ওর পছন্দ হয়েছে বলে নাচছে, খুব পছন্দ হয়েছে ওর রেনকোটটাই। দেখো
আমার ভিডিও করো।
কার?
ও তো রেনকোটটা নিয়ে শুয়েছি বলে।
তুমি ওর অবস্থাটা শুধু ভাবতে পারছো? মা একটু ভিডিও করো, রেনকোটটা নিয়ে শুয়েছি বলে। খেলনা নিয়ে শুচ্ছিস ঠিক আছে, আজকে রেনকোটটা নিয়েও তো শুবি।
হ্যাঁ।
তোমাদেরকে আর আলাদা করে কি বলবো, সবই তো তোমরা দেখলে। ঝনকের তবুও এই কিউটনেসগুলো আমাদের কাছে খুব প্রিয়। আজকে তাহলে গুড নাইট জানিয়ে দিলাম তোমাদেরকে। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে দেখা করি। চলো টাটা।